জয়গুরু। শ্রীশ্রী ঠাকুর বললেন, অচ্যুত ইষ্টনিষ্ঠ হও, তপপ্রাণ হও, সংবুদ্ধ হও, বীর্যবান হও, অক্লান্ত তেজিয়ান পরিশ্রমী হও, প্রবৃত্তি পরিচর্যায় নিরাশী হও, নির্মম হয়ে ওঠো তাতে নিরখ পরখ করে নিজেকে আত্মবিশ্লেষণ ও আত্মনিয়ন্ত্রণে অন্তরকে সবসময় ঝকঝকে করে রাখো, কৌশলীয় তীক্ষ্ণধী হও, সদাচারের শরীর ও সত্যাচর্যী হও, সৎ ও সুভাষী হও, প্রীতি সৌজন্য সেবা ও সহযোগিতায় সবারই সংবর্ধনী করে তোলো নিজেকে, কলঙ্ক দ্বন্দ্ব ও দুর্বলতাকে তিরোহিত করে অন্যায় ও অসৎ যা তাকে নিরত করে আলোকে উল্লসিত থাকো এবং করে তোলো সকলকে। আর সব কিছু নিয়ে প্রিয় পরমের সার্থক হয়ে ওঠো। এই হচ্ছে যা কিছু সবেরই পরম সার্থকতা। শ্রীশ্রী ঠাকুর তাই বললেন, নিজেদের অ্যাডজাস্ট নিয়ন্ত্রণ করে ঠিক ওই রকম হওয়া লাগবে। সাকা ওই জিনিসই চাই। নিজেকে কখনো ছাড়বেন না, কোনো দোষকে সূচাগ্র স্থানও দেবেন না। সাধনা প্রসঙ্গে তাই বললেন, নামের সঙ্গে ধ্যান চাই, ধ্যানের সঙ্গে অনুরাগ চাই, অনুরাগের সঙ্গে চাই চরিত্র নিয়ন্ত্রণ। ভাবের উচ্ছ্বাস হলো, অথচ তাকে যদি সচেতনভাবে ভালো দিকে না লাগিয়ে খারাপ দিকে ঝুঁকি, তবে অতখানি বেগে খারাপের দিকে এগিয়ে যাব। তাই সে অবস্থায় মন যাতে ইষ্টবয়ী প্রবৃত্তির দিকে না ঝোঁকে সে বিষয়ে বিশেষভাবে অবহিত হতে হবে, নচেত ওর ফলে পতনও হতে পারে দ্রুত ও গুরুতর। তাই শ্রীশ্রী ঠাকুর বললেন, নাম করতে বসে যদি দুর্নিবার কামচিন্তা আসে কি করণীয়? শ্রীশ্রী ঠাকুর তাই তখন উঠে পড়ে অন্যভাবে ব্যাপৃত হওয়া ভালো। অনেক সময় বাদ দেওয়ার চেষ্টায় আরও ঠেসে ধরে। এই অভ্যাস প্রতি প্রত্যেককে করে নিতে হয়। ইহাই সাধনা। আসেন সকলে সাধনায় ব্রতী হই। সবাইকে জয়গুরু।